কাঠ যেরকম আগুনকে জ্বালিয়ে দেয়, তেরকম হিংসা মানুষের ইমানকে জ্বালিয়ে দেয়। আগুনের ক্ষমতা হচ্ছে কাঠকে জ্বালিয়ে দেওয়া, আগুনের ক্ষমতা হচ্ছে কাঠকে জ্বালিয়ে দেওয়া। আর হিংসা মানুষের ইমানকে নষ্ট করে দেয়, ইমানকে বরবাদ করে দেয়। তাই চেঞ্জ আজ হাসাদ আউয়াল তু দিল রা পাক দর, হাসাদ সে পহলে তু দিল কো পাক রাখ। প্রথমে তিনি বললেন, হিংসা থেকে তুমি তোমার দিলকে পাক রাখতে হবে, পবিত্র রাখতে হবে। আর এই হিংসা থেকে যখনই আপনার দিলকে পাক রাখবেন, যখনই আপনার অন্তরকে পবিত্র রাখবেন, তখন দেখবেন যে পাড়া প্রতিবেশীর সাথে আর ঝামেলা আপনি জড়াবেন না, ঝামেলা হবে না। একজন অপরকে সহ্য করতে পারছে না, একজন অপরের বিবাদ ফিতনা ফাসাদ সর্বহালাতে লেগে থাকছে। কেন লেগে থাকবে? একজন অপরজন মুসলমান ভাই ভাই, তোমরা ভাই ভাই থাকবে, আর এই ভাই ভাইটা কেটে যাচ্ছে, এই ভাই ভাইয়ের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, পিতামাতার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, ভাই ভাইয়ের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। শুধু একটাই কারণ মুসান্নিফ রহমাউল্লাহ তুলে ধরেছে যে আজ হাসাদ আওয়াল তু পাক দার, এই কারণ হচ্ছে যে তোমার দিলকে সর্বপ্রথম তুমি হাসাদ থেকে, তোমার হিংসা থেকে তুমি তোমার দিলকে পাক রাখো, পবিত্র রাখো, দেখবে তোমার যাবতীয় কাজ সফল হয়ে যাবে। এরপরে আরো তিনি বলছেন যে খাস্তানরা বাদ আজ মুমিন শুমার, তারপর বলে খুদ উসকে বাদ ইমাম শুমার কর। বলছে তুমি তোমার আগে হাসাদ হিংসাটা মুক্ত করে নেবেন, আগে অন্তরটাকে পাক করে নেবে হিংসা থেকে, অন্তরটাকে পবিত্র করে নেবে হিংসা থেকে। এরপরে তিনি বলছেন যে খুদ উসকে বাদ ইমানওয়ালা সমঝা, এরপরে তুমি তোমার ইমানকে তুমি বলবে আমি আমার ইমানকে পরিপূর্ণ করতে পেরেছি। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হিংসাকে, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হিংসাকে এই বুক থেকে মুছে না ফেলে দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরস্পরকে ভালোবাসতে পারবেন না, পরস্পরকে আপনি মহাব্বত করতে পারবেন না। আরও তিনি বলেছেন।